যেসব লাশ কবরে দাফন করা হয় না যেমন পানিতে ডুবে মারা যায় যার লাশের কোনো খবর থাকে না ইত্যাদি তাদের কবরে আজাব হবে কিনা মানুষের মৃত্যুর পর কবরে তার সোয়াল জবাব হবে প্রশ্ন হবে এই প্রশ্নোত্তর যেটা নাকি ফেরেস্তা করবেন প্রত্যেকটা মানুষকে সবাইকে প্রশ্নোত্তরের মুখোমুখি করবেন এটা হবে এখন কথা হলো কবরে যে ব্যক্তি সাহিত হয়েছে স্বাভাবিকভাবে মৃত্যু হয়েছে দাফন হয়েছে লাশ তারটা তো বুঝে আসলো পানিতে ডুবে মারা গেছে তার তো কবরে যাওয়ারই সুযোগ হয় নাই বাগে খেয়ে ফেলেছে বাঘের পেটে চলে গেছে তার শরীরের সাথে মিশে গেছে এই ব্যক্তির কীভাবে উত্তর হবে এর উত্তর হলো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের শরীরের ধ্বংসাবশেষ যেটা যেখানে যে অবস্থা আছে ওই অবস্থায় প্রশ্ন উত্তর মুখোমুখি করবেন ধরুন একজনকে বাগে খেয়ে ফেলেছে কুমিরে খেয়ে ফেলেছে। আগুনে পুড়ে ভস্য হয়ে গেছেন ছাই হয়ে গেছেন ছাই হয়ে গেলেও তার শরীরের ওই ধ্বংসাবশেষ ছাই থাকুক আর মাটি থাকুক কিছু একটা আছে যেটা আছে ওইটার মধ্যে আল্লাহ তালা অলৌকিকভাবে তার মধ্যে রুহ দিয়ে তাকে প্রশ্নোত্তর মুখোমুখি করবেন সেটা আমরা দেখবো না বুঝবো না উপলব্ধি না কিন্তু প্রশ্নোত্তর হবে এই জন্য কোরআন করিমি আল্লাহ রব এটাকে বলেছেন বারজাক অমিউর ইহিম বারজাহন ইম মৃত্যুর পরে কেয়ামত কায়েম হওয়ার আগে যে জগৎটা আছে এই জগৎটাকে বলা হয়েছে বারজাক মানে আড়াল সেই জগৎটা হলো আড়াল আখেরাতের জন্য ওই জগতটা পার হয়ে মানুষ আখেরাতে যাবে